আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আল আনামের 162 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে লক্ষ্য করে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নিশ্চয় কুল বলুন, ইন্না নিশ্চয়, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় সালাত কার জন্য? সুবহানাল্লাহ পড়বেন না? আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ আল্লাহর জন্য, সালাত আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, এবং কোরবানি আল্লাহর জন্য। কার জন্য? মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, কোরবানি আল্লাহর জন্য। তিনি হচ্ছেন সেই মহান যার হাতে আমার মৃত্যু রয়েছে, যার হাতে আমার পরাণ রয়েছে। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যার কাছে আমার হায়াত রয়েছে, জীবন রয়েছে, মৃত্যু রয়েছে, যিনি হচ্ছেন একমাত্র আমার স্রষ্টা, তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আবার তিনি নির্দেশ দিচ্ছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বান্দারে তুমি আল্লাহর জন্য সালাত আদায় করো আর কোরবানি করো। সুবহানাল্লাহ। কি করো? সালাত আদায় করো আর কোরবানি করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরবানির বিষয়টা যেহেতু আপনারা আলোচনার সূচনা না বললেও বুঝে ফেলছেন, কোরবানিটা মূলত কোথার থেকে আসলো এই বিষয়টা আমাদের জানা দরকার। কোরবানি আমরা অনেকে মনে করি যে আমাদের উপরেই মনে হয় শুধু চাপিয়ে দেওয়া হয়েছে, বিষয়টি এমন নয়। কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির সূচনা থেকে, এই পৃথিবী সৃষ্টির পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করলেন, যাকে আবুল বাশার বলা হয়, প্রথম মানুষ সাইয়্যিদিনা আদম সফিউল্লাহ, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেই এই পৃথিবীর মানুষের সূচনা শুরু, আর সেই থেকেই কোরবানির সূচনা শুরু। তবে তাদের কোরবানির ধরনটা ছিল ভিন্ন, আর আমাদের কোরবানির